Cartoon song, cartoon song, cartoon song. নিসো আমার মিষ্টি ঘোড়া, নিসো আমার জান, নিসো আমার মিষ্টি ঘোড়া, নিসো আমার জান। আর একটু পথ গেলেই শেষ দিল্লি অভিযান। নিসো আমার মিষ্টি ঘোড়া, নিসো আমার জান। বুঝেছি তুই হাঁপিয়ে গেছিস, এবার থামতে হবে। একটু বিশ্রাম নেবার পরেই যাত্রা শুরু হবে। নিসো আমার মিষ্টি ঘোড়া, নিসো আমার জান। নিসো আমার মিষ্টি ঘোড়া, নিসো আমার জান।
ঘোড়াকে এই কথাটা বলে ব্যবসায়ী তার ঘোড়াটাকে সামনে রেখে একটা গাছের নিচে বিশ্রাম নিতে লাগল। ঠিক তখনই একজন ভিক্ষুক ব্যবসায়ীর কাছে এসে বলল,
হ্যাঁ, আমি একজন ভিক্ষুক, আমি রোজ ভিক্ষা করতে দিল্লি যাই। আপনার কাছে একটা আর্জি রাখবো, যদি আমার একটা উপকার করেন তাহলে কৃতার্থ থাকব।
এতে এত দ্বিধা করার কি আছে? আপনার যদি ভিক্ষা লাগে আমি দেব, আমার কাছে যা আছে।
না না, আমি ভিক্ষা চাইছি না, শুধু একটা অনুরোধ ছিল। আমি তো রোজ দিল্লিতে যাই ভিক্ষা করতে পায়ে হেঁটে। আজ আমার পায়ে প্রচণ্ড যন্ত্রণা, আমি একেবারেই হাঁটতে পারছি না। যদি দয়া করে আপনি আপনার ওই ঘোড়াটা ব্যবহার করতে দেন তাহলে আমাকে আর হাঁটতে হয় না।
এমন আর কি, এইটুকু তো পথ বাকি, আমি না হয় হেঁটেই যাব। চলুন আপনি আমার ঘোড়ায় উঠুন। এই বলে ব্যবসায়ী হাঁটতে লাগলো আর ভিক্ষুককে ঘোড়ায় বসিয়ে রওনা দিল দিল্লির দিকে। এই তো এসে গেছে দিল্লি, এবার আপনি আমার ঘোড়া থেকে নামুন, আমি একটু এগিয়ে যাব।
হ্যাঁ, নামবো মানে? আমি আমার ঘোড়া থেকে কেন নামবো?
মানে এ তো আমার ঘোড়া, আরে আপনার হলো কি করে?
শুনুন শুনুন সবাই, আজব খবর। আমি আমার ঘোড়ায় বসে আছি আর এ বলে কিনা ঘোড়া নাকি ওর।
না না না, এটা মিথ্যে কথা। উনি হাঁটতে পারছিলেন না বলে আমি ঘোড়ায় চড়িয়ে নিয়ে এসেছি এবং নিজে হেঁটে এসেছি, এ ঘোড়া আমার।
খবরদার, দেখেছেন কেমন অভিনয় করছে, মিথ্যে কথা বলছে। দয়া করে আপনারা এর বিচার করুন।
শুনুন, আপনাদের দুজনের কথা শুনে মনে হচ্ছে দুজনেই সত্যি বলছেন, তাই আপনারা বাদশাহ আকবরের কাছে চলে যান, ওখানে গিয়ে বিচার চান।
জাহাপনা, আপনার কাছে দুজন বিচার প্রার্থী এসেছেন।
ঠিক আছে, নিয়ে এসো আমার কাছে।
দুই বিচার প্রার্থী আকবরের কাছে এসে আগের মতোই যথারীতি তাদের কথা শোনালো। সেখানে উপস্থিত ছিলেন বীরবল। সব শুনে আকবর বললেন,
এ তো সহজেই বলে দিতে পারি, যে ঘোড়ায় বসে আছে ঘোড়া তো তারই। কি বলো বীরবল?
আজ্ঞে জাহাপনা, কথাটা সব ক্ষেত্রে ঠিক নাও হতে পারে, তাই হঠকারী বিচার না করে আপনি বরং একটু সময় নিন। বিকেলে ওদের আসতে দিন, আপনি একটু চিন্তা ভাবনায় বসুন, তারপর সঠিক বিচার করুন।
আচ্ছা, তুমি যখন বলছো তাই হবে, বিকেলেই ওদের বিচার হবে।
এ কথা শুনে দুজনেই চলে গেল। বিকেলে তারা আবার এলো। বীরবল ভিক্ষুককে বললেন,
ওই ঘোড়াশালে ঘোড়া রয়েছে, আপনি তাহলে আপনার ঘোড়াকে ডেকে নিন, পছন্দের নামে আওয়াজ দিন।
এই রে, এই রে, ভিক্ষুকটা কি করে ডাকবে ঘোড়াকে? ঘোড়ার নাম তো সে জানে না, তাই ডাকলো জান বলে, ঘোড়া আমার জান বলে। কিন্তু ঘোড়া তাতে সাড়া দিল না।
এরপর বীরবল বলল ব্যবসায়ীকে, আপনি ডেকে নিন।
ব্যবসায়ী যে চিৎকার করলো, নিসো নিসো, অমনি ঘোড়া লাফিয়ে চলে এলো। এটা দেখে বাদশার চক্ষু হলো চড়ক গাছ। এটা দেখে বাদশার চক্ষু হলো চড়ক গাছ।
আমাকে ক্ষমা করে দিন জাহাপনা, আমি মিথ্যে কথা বলেছি, এ ঘোড়া আমার না।
সে তো আমি বুঝতেই পারছি, তবে সাজা তো তোমাকে পেতেই হবে।
মহারাজ, আমি যখন আমার ঘোড়া পেয়েই গেছি তখন আর এই ছোট্ট অপরাধের জন্য ওকে শাস্তি না দেওয়াই ভালো। আমার একটা অনুরোধ, ওকে ছেড়ে দিন।
বাহ বাহ বাহ, তুমি কি ভালো! যাও ভিক্ষুক, তুমি মুক্ত, আর কোনোদিন কোনো অপরাধের সাথে করোনা নিজেকে যুক্ত।
এভাবেই আবার প্রমাণ করল বীরবল তার মতো বুদ্ধিমান এদেশে বিরল।
বাহ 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 বীরবল বাহ, তোমার জুড়ি মেলা ভার।
এমন আরও অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।